তো ওয়েটফুল আমল এত ওজনী এই আমল এই যিকির অর্থাৎ আল্লাহ সুবহান تعالی মূসা আলাইহিসসালামকে যে বার্তা দিলেন সেটি হলো আসসালামু আলাইকুম বন্ধুরা আজ আমরা দেখব ছোট্ট দোয়াটি একবার পড়ুন যা চাইবেন তাই পাবেন শেখ আহমদুল্লাহ সাহেবের এই প্রোগ্রামটি আমরা দেখব তো বন্ধুরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته আলহামদুলিল্লাহু ওয়াহদাহ والصلاه والسلام علی সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোন মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এ বাক্যের যে ওয়েট এ বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মুস্তাদাকে হাকেমে আবু সাইদ খুদ্রি রদিয়াল্লাহ তাআলা থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন একবার আল্লাহর নবী موسی আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিমুল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সময় পাঠ সব সময় আমল করব। আল্লাহ তখন বললেন ইহ হে আপনি লা এই দোয়াটি সময় পাঠ করবেন এই জিকিরটি সব সময় পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম মুসা আলহ সালাম কিছুটা আশ্চর্যন্দিত হয়ে আল্লাহালাকে বললেন আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো এমন একটি বাক্য এমন একটি জিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোন দোয়া চেয়েছিলাম বিশেষ কোন দোয়া চেয়েছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তখন موسی আলাইহিস সালামকে বললেন হে موسی যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এই দুয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি সব সবকিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লা ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা লাহ ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহাল মুসাকে যে বার্তা দিলেন সেটি হল চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোন জিকির আল্লাহর জমিনে আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলহিসামের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসাবে সবচেয়ে স্পেশাল জিকির হিসাবে আলাহ স্মাতালা যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচাইতে ওজনী আমল হিসাবে আল্লাহ মাহাতালা স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হল লা ইলাহা ইল্লাল্লাহ অথচ এই লা ইহা ইল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর চাইতে বিশেষ এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিনার হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনে আমল সবচেয়ে ওজনে জিকির হলো এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির মিজানের পাল্লায় কেয়ামতের দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহ ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সাতলার প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লা ইলাহ ইল্লাহ এই জিকির আমরা যত বেশি করবো তত বেশি সৃষ্টি জগতের অন্য সব কিছু আমাদের কাছে তুচ্ছ মনে হতে থাকবে সব কিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকবো আল্লাহ সুমাতালার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তরস্থল থেকে ইমানের সঙ্গে লা